জয় শ্রী হনুমান আজ আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি ভগবানের পঞ্চমুখী মন্ত্র এই মন্ত্র পাঠ করিলে আপনাদের সমস্যা হবে তার সাথে আপনাদের কোনো সমস্যা থাকবে না নানা রকম রোগ বেদি থেকেও মুক্তি পাবেন তাহলে শুরু করা যাক পঞ্চমুখী হনুমানজির মন্ত্র এই মন্ত্র একশো বার

সর্বশত্রু রুদ্রতর্বত্রুসংহরণয় সর্বর সর্বশিকণয় রাম দূত সাহ নম ভ্রম রুদ্রতরয় স্বশ্রু সংহরণয় স সর্বরোগ হরায় সর্ব রাম দূত সহ ও নম হনুমতে রৌদ্রবতরায় সর্বশক্তু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববশিকনায় রাম দূত সহ ওম নমো হনুমতে ষড় বদরায় সর্ব শত্রু সংহারণায় সর্ব রোগ রাম দূত সহ ওম নমো হনুমতে রুদ্রバターায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগ হরোয়ায় সর্বঅভিশ্ক নয় রামদوت সাহা ওম নমঃ বনমায়ে রুদ্রバターায় সর্বশত্রু সংহারণায় সর্বরং হরয় সর্ববশিক নয় রাম দূত সাহা ওম নম হনুমতে রুদ্র বতর সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরয় সর্ববশিক নয়

রুদ্র স্ব সর্বশত্রু সংহার নয় সর্বর হি কনয় রাম দোত সাহা ওম নম রুদ্র বতরয় সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরায় সর্ববৈশিকণনয় রাম দূত সাহা ওম নম রুদ্র বতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগ হরায় সর্ববৈশিকণয় রাম দূত সাহা ও নম হনুম রুদ্র বতরায়ু সংহরনয় স্বর হর্বৌকয় রাম দূত সহ ও নম হনুম রুদ্রবতরয় স্বশ সংহরনয় সর্বরোগ হরায় সর্ববর্ষী করায় রাম দূত সাহা ওম নমঃ হনুমত রুদ্রবতরায় সর্বশত্রু সংহার নয় সর্বরোগ হরায় সর্ববর্ষিক নয় রাম সাহা ও নম হনুমাতদ্রবর সর্বশ্রুসংহরনায় সার্বঘনায় স্বৈিকনয়াম দূত সাহা ও নম হনুমাত রুদ্রবতরয় সর্বশত্রু সংহরনয় সর্বর হর সর্বভৌসিক নয় রাম দূত সহ ও নম হনুম সর্বরোগ শত্রু শত্রুসংহরনায় সর্বরোগ হরায় সর্বৌশিক নয় রাম দূত সাহা ও নম হনুমাতে রদ্রভতরায় সংহার নয় সর্বর ঘরায় সাহা ও নম হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহার নয় সর্বর ঘরায় সর্ববাসী কোনায় রাম যোতেই সাহা ওম নমঃ হনুমতে যো উদ্র বা সর্ব শত্রু সংহারণয় সর্ব রোগ ঘোরয় রাম যোতেই ওম নমঃ হনুমতে

সর্বশত্রুসংহরয় স্বর হরয় সর্বৈশি কনয় রাম দূত সাহ নম রুদ্রবতরায় রুদ্রবতরয় সর্বশ্রু সংহরণয় সর্বর হরায় সর্বশিকণয় রাম দূত সাহা। ওম নমো হনুম্রবত সর্বশত্রু সংহরনায় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা। ও নমো হনুম রুদ্রবতরায় সর্বশত্রু সংহর নয় সর্বর ঘরায় সর্বশিকণায় রাম দু সাহা ॐ नमो हनुमते रुद्रबतराय